রাধে বন্ধুরা, RandhoniTanujaa-র চ্যানেলে তোমাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে পুঁইডুগা চচ্চড়ি রেসিপি দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, এখন কালিজিরা সম্বার দিব। পুঁইডুগা, আলু, ঝিকাটা ঢেলে দিব। মিষ্টি কুমড়া বাড়িতে থাকলে মিষ্টি কুমড়া দিতে পারো, বাড়িতে নেই বলে দেইনি। নুন দিয়ে দিব, হলুদ দিব। লাড়াচাড়া দিয়ে 2 মিনিট মতন ঢেকে রাখবো। আর ঢাকনাটা উঠাবো। পাতাটা এখন ছেড়ে দিব। পাতার থেকে জল বেরিয়ে যায়, এটা জলটা একটু ভালো করে শুকাইতে দিব। জলগুলো শুকিয়ে গেছে, এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। একটু লাড়াচাড়া করব। সর্ষার পেস্ট আর লঙ্কার পেস্টটা ঢেলে দিব। ডুগাগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, এর জন্য পরিমাণ মতন একটু জল দিয়ে দিব। হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ডুগাগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমাদের বাড়ির গাছের পুঁই শাক, পিওর নিরামিষ রেসিপি। একটু মাখা মাখা ঝোল রাখবো। হয়ে গেছে, অফ করব।